সকলকে জানাই শুভ শারদিয়া। আমি মন্দিরা আর তোমরা দেখছো Happy Soul. আজকের এই ভিডিওতে আমি তোমাদের অষ্টমী আর নবমী দুদিনের পুজো পরিক্রমাই দেখাবো। যারা যারা ভাবো নর্থ বেঙ্গল মানে পাহাড় বরফ, তাদের জন্য রইল এই স্ক্রিনশটটি। দেখো, এই গরমের মধ্যেও অষ্টমীতে কিন্তু শাড়ি পরা আর সাজগোজ করা চাই চাই। যতই কাঠফাটা রোদ হোক, তবুও সাজের কিন্তু কোনো কমতি থাকবে না। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে সাজগোজ করছি আমি। আর হ্যাঁ, এই রোদের মধ্যে এসপিএফ অ্যাপ্লাই করা কিন্তু একদম বাঞ্ছনীয়। সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট কিন্তু এই এসপিএফ অ্যাপ্লাই করা। তাহলে মোটামুটি একটা হালকা রকমের সাজ দিয়েই আর একটু সাবেকিয়ানার ছোঁয়া দিয়ে আমি আমার অষ্টমীর সাজটা কমপ্লিট করলাম। আর সাথে থাকবে একটা ছোট্ট কালোটি। পুজোর অনেক দিন আগেই কিন্তু আমি হ্যান্ডমেড ক্লে জুয়েলারিটা বানিয়েছিলাম। এটার ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউবে আছে, তোমরা চাইলে দেখতে পারো। আর পুজোর দিনে আমি ওপেন হেয়ার আর রাখলাম না, একটা খোপা করলাম। আর এই শিউলির খোপার কাঁটাটা আমি গুঁজে নিচ্ছি আমার খোপার মধ্যে, এটাও কিন্তু আমি বানিয়েছি। তাহলে এই হলো আমার ওভারঅল লুক। আর এই হ্যান্ডমেড আংটিটাও আমি বানিয়েছি, দেখো মায়ের পায়ে শিউলি, কি সুন্দর তাই না? আচ্ছা, এটাই হলো আমার ওভারঅল লুক। আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমি সাডেনলি রিয়েলাইজ করলাম যে আমি নেল পলিশ পরিনি। তাহলে নেল পলিশ পরার পর আর চুড়ি পরার পর আমার ফাইনাল লুকে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। রাস্তায় যেতে যেতে এই পুজো মণ্ডপটি চোখে পড়ে, তাহলে এখানেই আমরা অঞ্জলিটা সেরে নিলাম। অষ্টমীর সকাল, সাথে বাঙালিয়ানার সাথে সাজ আর অঞ্জলি দেওয়া, সব কিছুই যেন ছোটোবেলার সাথে রিলেটেড, তাই না? মন্ত্র উচ্চারণের সাথে সাথে যেন পুজো পুজো গন্ধটা আবার নতুন করে যেন ফিরে পাচ্ছি। যেতে যেতে আমরা পৌঁছে গেলাম সাহুডাঙ্গি রামকৃষ্ণ মিশনে। এখানে কিন্তু যথেষ্ট ভিড় হয়েছিল। আর দেখো, এই স্টলগুলো কিন্তু বেশ ভালোই জমে উঠেছিল। তারপর হাঁটতে হাঁটতে আমরা গেলাম মায়ের দর্শনে। দেখো, এখানে কিন্তু বেশ ভালো ভিড়। যতই গরম পড়ুক আর ঘাম ঝরাক, বাঙালি কিন্তু পুজো দেখতে ছাড়বে না, এটাই তার প্রমাণ।
সাহুডাঙ্গির পুজো দেখে আর আশ্রম চত্বর ঘুরে আমরা চললাম যুগনিডাঙ্গার উদ্দেশ্যে। যুগনিডাঙ্গা আশ্রম এটাও একটা রামকৃষ্ণ আশ্রম, যেটা কিনা আমবাড়ি ছাড়িয়ে আরও কিছুটা দূরে। অষ্টমীর সকালে শাড়ি পরে হাঁটার এই ফিলিংটা কিন্তু জাস্ট অনবদ্য। শরতের আকাশ আর সাথে শিউলি ফুল, তোমরা দেখতে পাচ্ছ তো? শহরে থেকে শিউলি ফুলের এই দৃশ্যটা কিন্তু একদমই যেন হারিয়ে গেছে। মাঝে যেতে যেতে আমবাড়ির একটা পুজো ঘুরে এলাম। প্যান্ডেলটা দেখে মনে হচ্ছে ডিজনি থিমের কিছু একটা হবে। আগমনী আমবাড়ির এই প্যান্ডেল বেশ কালারফুল আর জাঁকজমকপূর্ণ। রাত্রিবেলা আলোয় ঝলমল করলে যে কতটা সুন্দর লাগবে সেটা কল্পনা করেই যেন বুঝে নেওয়া যাচ্ছে। প্যান্ডেলটা বাইরে থেকে যেরকম কালারফুল, ভেতর থেকেও কিন্তু ততটাই কালারফুল। আর সব থেকে যেটা ভালো লাগলো সেটা অবশ্যই মায়ের মৃন্ময়ী রূপ। এখানে আবার দুর্গা ঠাকুরের উপরে একদিকে কালী রয়েছে, আরেকদিকে রয়েছে শিব। আর মায়ের সন্তানরা তো রয়েছেই, আর মহিষাসুর আর সিংহ বাবাজি তো রয়েছেই। ভীষণ সুন্দর এই মাতৃরূপ, তাই না? প্যান্ডেলটা ভিজিট করে আমি নিজেও মায়ের সাথে কয়েকটা ভিডিও করে নিলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। শুধু একটাই আফসোস থেকে গেল যে রাত্রিবেলা আলো ঝলমলে অবস্থায় প্যান্ডেলটাকে কেমন লাগলো সেটা আর চাক্ষুষ করতে পারলাম না। যাই হোক, এই আমবাড়ির এই পুজো প্যান্ডেলটা ছাড়িয়ে আমরা চললাম যুগনিডাঙ্গার উদ্দেশ্যে। মাঝে আরও কয়েকটা ছোটোখাটো পুজো পড়েছিল রাস্তায়, আর দেখো চাঁদার লোকও কিন্তু আমাদের ধরেছিল। তারপর আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে, যুগনিডাঙ্গা রামকৃষ্ণ আশ্রম। ভীষণ সুন্দর পুজো হয় কিন্তু এখানে। আর দেখো আশ্রমটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, এটাও রামকৃষ্ণ আশ্রম। তোমরা দেখে বুঝতেই পারছো, রামকৃষ্ণদেব, হনুমানজি, মা সারদা, মা কালী আর মা দুর্গা সবাই রয়েছেন এখানে। প্রসাদ খেয়ে তারপর রামকৃষ্ণদেবকে স্মরণ করে আর প্রণাম করে এই অষ্টমীর সকালটা আমাদের বেশ ভালোই কেটে গেল। আজকে নবমীর সকাল, আর বৃষ্টির জন্য কিছুটা স্বস্তি মিলল। মা ধরণী যেন সমস্ত দাবদাহ তুলে নিয়ে কিছুটা স্বস্তি ঢালছেন আমাদের জন্য। খানিকটা স্বস্তি পাওয়ার পর বিকেলে আমি চললাম রেডি হতে। অষ্টমী শেষ হয়েছে, কিন্তু নবমী এখনও কিন্তু বাকি আছে, মানে পুজোর আরেকটা দিন বাকি আছে।
তাহলে প্রথমে আমি লাগাচ্ছি ময়শ্চারাইজার। আমি ঠিক কেমনভাবে মেকআপ করি সেটা যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা জানেন, তবুও আমি আরেকবার ন্যারেট করছি। প্রথমে আমি ময়শ্চারাইজার লাগিয়ে তারপর এই সুইস বিউটির হাইলাইটার কাম প্রাইমারটা লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু ভীষণ সুন্দর একটা গ্লো দেয় স্কিনে। তারপর আমি ম্যাকের NC35 শেডটা আমি লাগিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর যেটা সবাই ভালোবাসে ব্লাশ, সেটা লাগিয়ে নিচ্ছি আর সেটাও ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। বেসটা রেডি হওয়ার পর প্যাকের মাইক্রোফিনিশ সেটিং স্প্রে দিয়ে সেটা আমি সেট করে নিচ্ছি। আর আজকে আমি পরবো আমার নিজের বানানোই হ্যান্ডমেড ইয়াররিংস, এই ড্রেসের সাথে ম্যাচ করে। এরপর ইনসাইটের লুজ পাউডারটা আমি অ্যাপ্লাই করছি একটা ম্যাট ফিনিশের জন্য। এরপর আমি গালে কিছুটা হাইলাইটার ইউজ করছি। আর আজকে আমি একটু বোল্ড I look দেবো, সেজন্য আমি আমার চোখের তলায় কাজল পরেছি আর সাথে একটা ছোট্ট কালো টিপ আর লিপস্টিক আর নাকে নোজপিন। আর এই দুর্গার ফিঙ্গারিংটাও কিন্তু আমার বানানো, সেটাও আমি আজকে পরে নিচ্ছি। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও কিন্তু কমেন্টে। তাহলে এই হচ্ছে আমার নবমীর সাজ। এখন চলো আমার সাথে শিলিগুড়ি পুজো পরিক্রমা করা যাক। প্রথমেই গিয়েছিলাম ঘোগোমালিতে, আর যেটা আমি সবথেকে বেশি মিস করছিলাম এই ঢাকের তালে ধুনুচি নাচ, সেটা আমি আজকে চাক্ষুষ করলাম। একদম যেন পুজো পুজো, তাই না? আর দেখো এখানে কি থিম করেছে, মানে আমার চোখে এটাই যেন সেরার সেরা হয়েছে। এটা দীঘার জগন্নাথের মন্দির হয়েছে, পুরীর জগন্নাথ নয় কিন্তু দীঘার জগন্নাথের মন্দির। একদম মানে মনে হচ্ছে সত্যি সত্যি যেন মন্দির, এত সুন্দর আর্কিটেকচার, এত সুন্দরভাবে বানিয়েছে। আর এটা দেখতে যা ভিড় হয়েছিল মানে বলার বাইরে। দেখো জাস্ট আমার পেছনে ভিড়টা কতটা হয়েছে। ঘামে ভিজে একসা হয়ে তবুও কিন্তু পুজো দেখতে হবে।
এত ভিড় যে তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা ভিড়।
ভিড় হলেও পুজো কিন্তু দেখতেই
ভিড়ের অবস্থাটা জাস্ট একবার দেখো। রীতিমতন ঠেলাঠেলি করে ঠেসাঠেসি করে ভেতরে ঢুকলাম, একদম ঘামে ভিজে শেষ সবাই। আর ভেতরে ঢুকেই কি দেখলাম? জগন্নাথ, বলরাম আর সুভদ্রাকে, তিন ভাই বোন। কি মিষ্টি, তাই না? আর মায়ের মূর্তি যেন অপরূপা, ভীষণ সুন্দর হয়েছে। আর দেখো এই পুজোটা ঠিক কতগুলো প্রাইজ পেয়েছে। প্যান্ডেলটা যেরকম সুন্দর, তেমনি মূর্তি আর ঠাকুর কিন্তু ততই সুন্দর। এরপর আমরা গেলাম একটু পেট পুজো করতে পাঁচফোড়ন রেস্টুরেন্টে। বাঙালি কুইজিনের জন্য এই রেস্টুরেন্টটা কিন্তু বেশ পপুলার শিলিগুড়িতে। তোমরা কিন্তু অবশ্যই এটা ভিজিট করতে পারো। কিছুক্ষণ ওয়েট করে আমরা ভেতরে ঢুকলাম, আর ওয়েট না করে আমরা অর্ডার দিলাম। এটা ছিল স্টার্টার ফিশ ফিঙ্গার, এটা পার্শে মাছের ফিশ ফিঙ্গার। তারপরে এলো মেন কোর্স। মেন কোর্সে আমরা ভেজ থালি নিয়েছিলাম, ডাল, ঝুরি আলু ভাজা, পটলের দোলমা, শাহি পনির, চাটনি, পান, বেকড রসগোল্লা, ভাত, পোলাও, পাঁপড় আর নারকেল আর কর্নের একটা কাটলেট। এটা ছিল আমাদের থালির মেনু। বেশ একটা রাজকীয় ব্যাপার আর দারুণ ছিল জাস্ট খাবারগুলো। তাহলে নবমীতে এইটুকুই আমাদের ঘোরা আর খাওয়া দাওয়া। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিতে কিন্তু ভুলো না। আর বিজয়া দশমীর জন্য সকলকে জানাই শুভেচ্ছা।